ওই ওই তোর কতবার কইছি তোর বাপের ফোন দে, আমার টাকা দিতে দিতে ক, তোর কান্দে পায় না লাগতাছে মানে আজকে একবার মানজা ভেঙে গেলাম আজকে।
আমার লাগতেছে, ছাড়ো তুমি। আরে ছাড়ো তুমি, সারাক্ষণ খালি চুল ধরে মারধর করে। কেন আমার বাপে যে বিয়ের সময় 50 লাখ টাকা দিছিল, ওটা কি করছাও?
এত কিছু বুঝি না, বাকি টাকা আমারে বিকেলের মধ্যে দিতে কবি, তাহলে কিন্তু আমি তালাক দেবো।
হ্যাঁ, তুমি তো তার আগে দিতে পারবা। তোমার আমার বাপের বাড়ি থেকে টাকাই না দেয় কি করো? সারাদিন রাত 24 ঘন্টা জুয়া খেলো আর মদ খাও, ওইগুলো করে তো টাকাগুলো নষ্ট করো। ভালো কামে তার নষ্ট করো না, তাহলে তোমার কেন টাকাই না দিমু?
তোর বক বকানি বন্ধ করবি? আমার যা ইচ্ছে আমি তাই করবো। তুই কবি কে? তুই কবি কে? তুই মুখে মুখে তর্ক করস।
কি হইতাছে কি এখানে?
ওই আমার বাড়িতে আমি যা খুশি তাই করবো, তো কই ফদন লাগবে আমার? সর দিকে।
কেন আপনি চাচিরে বিনা দোষে মারবেন কেন?
এই কারণে না অকারণে তোরা কি বুঝবি? বিয়ার আগে ওর বাপে আমার মোটর সাইকেল দিতে চাইছিল, টাকা দিতে চাইছিল, কিছুই দেয় নাই। মনটাই
এই যে থামেন, শুনে চাচা, আপনি কি জানেন না যৌতুক নেওয়া এবং কি দেওয়া দুইটা আইনত অপরাধ? তারপরে আপনি কিন্তু মোটর সাইকেল চাইতেছেন।
এই এই নীতি কথা শোনার টাইম আমার নাই। তোরা জেনে যা, যা সরেন দিকে বাবা থেকে যা।
দিহান, ওনাদের সাথে ভদ্রভাবে কথা বলে কাজ হবো না। দে আমার দৈত্য বন্ধুরে ডাক দে।
হ
কারা ডাকবি? দত্ত ডাকবি? আরে ডাক, তোর যা খুশি তারে ডাক, ডাক।
হুকুম করো বন্ধু, আর মনে রেখো এটাই কিন্তু তোমার শেষ ইচ্ছা। তুমি কি টাকা পয়সা ধন দৌলত আরো গাড়ি বাড়ি আর এইসব কি চাও?
না না বন্ধু, আমাদের এত কিছু দরকার নাই। আমরা চাই তারা ভালো থাকুক, তুমি তাদের জন্য একটা গাড়ি এনে দাও।
ঠিক আছে বন্ধু, আমি তোমাদের এনে দিচ্ছি। আমি হলাম তিন।
গাড়ি, আমার গাড়ি মডিফাই করা।
নেন নেন, এইবার তো আপনি খুশি
আমি খুশি মানে কি?
আপনার মডিফাই করা গাড়ি আপনিই নেন।
চাচা? এবার তো আপনার রয়েছে, আপনার মোড়ে ভাই কোন যেন কোন হেই হয়েছে, আপনার গাড়ি তো দিছে, এইবার আর আপনি আর মারতে পারবেন না।
মাথা খারাপ, বউ হলো ঘরের লক্ষ্মী, ওরা তাদর খবর শোনা জাদু কুকিলা গাড়ি চালাবো।
বন্ধু, আমি কিন্তু তোমার তিনটে ইচ্ছে পূরণ করেছি। তাহলে আমি এখন যাই, তোমার সাথে আর আমার দেখা হবে না। বিদায়।
আমি চালাম গাড়ি। এক কাম করো, তোমরা যখন আমার গাড়ি এনে দিছো তাহলে তোমাকে নিয়ে আই, আমি ঘুরতে যাবো। উঠো,
আচ্ছা দিহান, উঠ উঠ উঠ।
ঠিক আছে, চল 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 চল। হ্যাঁ হ্যাঁ
উঠছ? গেলাম কর।
হ্যাঁ যাও।
দেখছো এখনো পড়ে পড়ে ঘুমাইতেছে দুইটাই। স্নেহা, দিহান
পড়ে গেলাম, পড়ে গেলাম রে, পড়ে গেলাম।
কোনে পড়লি?
কি হলো?
গালি চকু
গালিসা
এই
জিন।
প্রদীপ কো?
এই এর মধ্যে তুই কি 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 কর
আমরা না উড়লাম।
বুঝতাছি না। আমি তো হুন্ডা দিয়েছি সুজন আঙ্কেল রে, তুই আর আমি।
আরে আমরা হুন্ডা দিলাম, আকাশ দিয়ে উড়লাম, কত কিছু দেখলাম।
ও তোরা থামবি,
এই এই থাম, তুই কি কর?
কি হলো রে?
দুইজনের স্বপ্ন একরকম হইল কে?
হিরো তার মানে স্বপ্ন ছিল।
ও দুইজনের স্বপ্ন তো একরকম হবো।
হ্যাঁ,
আমি তো কিছুই বুঝতাছি না রে। ওই ভূতে জুতে ধরলো না তো আবার।
ওই আমরা কি এখনো ঘরের ভিতরেই আছি?
ও
তোরা কথা কইতে থাক, আমি এনে বোবার মতো বসে থাকি।
আরে তুই কখন আবার আইলি?
ওই
ও এতক্ষণ যে আমি ডাকলাম এটা শুনোস নাই তাইলে?
না
না
আমি আসছিলাম খেলার জন্য।
না, আমরা আজকে খেলবো না, আমরা আজকে রহস্য উদ্ঘাটন করবো।
খেলা নিয়ে। ও হ হ জাগা, তুই জাগা
কেমন করে কি হইলো?
ঠিক আছে, তোমরা রহস্য উদ্ঘাটন করো, আমার মতো আমি যাই।
জাগা যা,
যত সব।
আর জাগা যা।
ওই ভাই, এ কি হলো?
পাগল জানি
তুইও যেটা দেখছিস আমি ওটা দেখছি।
আমি অত কিছু বুঝতেছি না। ওই আমরা কি ওই যে বেলাল কাকা পরিবেশ দূষণ করলো সেটা দেখছস?
এই আমরা কি মিনা রাজের মতো হয়ে গেলাম?
তাও তো মনে হয়। তার মানে এটা মিনা গার্ডেন দেখলাম। হে হে।
ওরে বাবা রে, ওই আফসানা যা বাইরো, বেরো, বেরোইতেছি।
কইছি আমি। স্নেহা দেখ, আমরা রাজপ্রাসাদে এসে পড়ছি।
কিসের রাজপ্রাসাদ?
আমি রাজকন্যা। আমার কি যে মজা লাগতেছে। ও স্নেহা দেখ কত সুন্দর,
এত সুন্দর রাজপ্রাসাদ, আমরা তো রাজরানী হয়ে গেলাম রে।
এখন এই রাজপ্রাসাদ আমাদের দায়িত্বে চলবে। ও কি মজা,
আমরা দুইটা রাজকন্যা। এই কিন্তু এখানে যদি বাবা মা আসতো তাহলে তো আরো ভালো হইতো।
হ, কিন্তু তাদের দরকার নাই, তারা কিপটামি করছে আমাকে জামা কিনা দিতে। তার চেয়ে ভালো আমরা দুইজনে এখানে রাজত্ব করবো।
তা তো ঠিক আছে, কিন্তু মারা ছাড়া তো আমার ঘুম আসে না। মা রায়না ফালাই, তাহলে বাবা একটা শিক্ষা পাবো, তারপর আর কিপটামি করবো না।
আই না, কেউ লাগবো না, আমরা দুইজনই টাকা লাগবো না, আমরা দুইজনই এই রাজপ্রাসাদে থাকবো।
আচ্ছা,
আমার খুব মজা লাগতেছে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
এই কিন্তু আমরা যে ড্রামে করে আসলাম ওই ড্রামটা কই?
ও চলে গেছে। আই বাদ দে ড্রামের কথা, আমরা চল ওইদিকে যাই একটু ঘুরে আসি। ওই দেখ কি সুন্দর বাগান।
আচ্ছা চল।
দোস্ত দিহানের যে একটা জাদুর দাম, ওই দাম দিয়া বলে সামনের দেশে যাওয়া যায়, আবার ল্যাবে যাওয়া যায়, টিভিতে দেখছি না, আবার সূর্যের দেশেও যাওয়া যায়।
কি হ হ
দোস্ত তোর আর আমার বাকি কোনো দেশেই যাওয়া হবো না।
দোস্ত, ওর তো লাগলেই পাই না, জরে কমু যে আমাকে একটা দেশে নিয়ে যা, যে দেশে কত সুন্দর সুন্দর জিনিস থাকবো, ওরা কইতেই পারি না, তাহলে কেমনে যাবো কদে?
হ, এইবার যদি দিহানে পাই তাহলে ওর হাত পা ধরেই আমরা চাঁদের দেশে যাবো।
তুই ঠিক হইছ, এবার দিহানটা তো আমরা সারা দেশ যাবো।
হ্যাঁ চল, হ চল।
চল দিহান কই এখন কই আছি, চল এদিকে যাই।
এই পোলাটারে নিয়ে আর পারি না, কখন বাইরেছে এখন মনে হয় নাম নাই। এই দুইটা কই যে গেছে দুপুর বেলায়, আমার মাথায় কোনো কাজ করে না। দিনে দিনে আমার মা ইজ্জত সব শেষ করে ফেলাইতেছে। এখন মনে হয় নাম নাই। আর ওর মায় কই জানি গেছে, কই আর যাবো, হয়তো কোনো জায়গায় পান খাইতে গেছে। এর পান খাওয়া ছাড়া কিচ্ছু নাই এই সংসারে, কোনো কাজ কামই করে না। আর পোলাটা হইছে ঠিক ওর মার মতো। কে আজকে মা পোলাটা ধইরে ইচ্ছা মতো দেবো। এই যে গুণধর পোলা, এদিকে আসেন না, মানে এটা। এই কই গেছিলেন আপনি? কই গেছিলেন সব? হ্যাঁ
আব্বা আমি গেছিলাম ঠিক আছে, আম্মা তো যায়, আমার কিছু করে না।
সবাই এরকম আজকে কই গেছিলেন এটা কো?
গেছিলাম একটু বাণিজ্যে।
বাণিজ্যে বাণিজ্য করো, হ্যাঁ বাণিজ্য করো, খাইঠা মরে আমি, তুমি যে বাণিজ্যে। হ্যাঁ হ্যাঁ
আমি এই বসে কি কাটবো, তুমি তো কাটপা।
হ্যাঁ খাটবো তো আমি, আমি তো খাটি। এই সংসার চালাই কারা? আমি চালাই। তুমি আর তোমার মাই খালি গিলবার বারো মুখ দিয়ে, কাম কাজের বেলায় নাই। আর কি কইলি তুই? গঞ্জে গেছিলি? তুই গঞ্জে গেছিলি কেন নিগে? হ্যাঁ
কে নিয়ে গেছিলাম না তোমার কোন যাবো না, তোমার কই লাভ নাই। আম্মা কোনে গেছে আমার ডাক দাও।
কই আর যাইবো? দেখ কোথাও পান খাইতে গেছে, তোর মার আছেই তো, খালি পান খাবো আর নানান জন গল্প করবো। আর আইলে পরে তো দেখ পারি পারতি।
আয় না বাইতে তো যাই, আমি গাছ নিয়ে ঘুরে
এই কোন যাস? তোর আজকে থেকে যাওয়া বন্ধ, ঠিক মতো পড়াশোনা করবি, আর কোন তোর কাম নাই, বাড়ি থেকে বাইরে পারবি না।
হ্যাঁ
ঘরে নো, নো ঘরে নো, দাম ধর, নো ঘরে নো।
আব্বা আব্বা আমার ডাম আল্লাহ আমার তুমি তো কিছু বুঝতেছি না আমি কি করবো। এই বয়সে তো আমার কেউ কাজ কামও দিব না। আল্লাহ তুমি তো সবই পারো, দেও না আমার একটা কাজের ব্যবস্থা করে, আমি কাজ করে আমি যাতে মায়ের মুখে হাসি ফুটাইতে পারি, তুমি আমার একটা কাজের ব্যবস্থা করে দাও।
জ্ঞান এই আম পড়তা, হ্যাঁ খালি আম দেখতেছো তুমি, বুঝলাম না। বাস যা, অথচ আম পড়তেছে কেন? হ্যাঁ যাবো চল। এই ইয়ে পরিটা সরাসরি কাগজটা, পেপারটা সরা। রোল
এটা
রোল রোলিং 5 4 আপনার মুখে থেকে রোল অ্যাকশন। রেডি। ঠিক দিয়ে নেমে যাও, ঠিক দিয়ে নেমে যাও।
আমের ছড়াছড়ি, আমের বৃষ্টি হয়েছে।
আমার তাই নজর করা।
বলেন কত দিন ওটা? ঠিক আছে, চাপাই দাও, চাপাই দাও, চাপাই দাও, চাপাই দাও।
আম কুটেছে, এখন একটু পরে শট নেবে।
দিহান উপর দিকে তাকাইছিল, আবার তাকাও, আবার তাকাও। বুঝলাম না, বাস যা কত জাম পড়লো কোথেকে? আমি বলছি কে, ঠিক আছে, আমি বয়স দিতেছি, ঠিক আছে, রোল রোল, বাবাকে নিচে দেখাচ্ছেন আছে, রোল, দেখতেছো সব আম, রোল, অ্যাকশন।
কি ব্যাপার, কোনো আম গাছ নাই, খালি বার্গার আর বার্গার। কি নাম বললো কেমন?
আমি বলতেছি
তুমি কে?
আমি জাদুরাম।
আমি জাদুরাম বার্গারের মতো বয়ে রয়েছি, ভূত টুত না কে আবার?
না, আমি জাদুরাম, তোমার কোনো ক্ষতি করব না।
কি করবো না, সত্যি কইতাছো?
হ্যাঁ সত্যি বলছি, তুমি অনেক কষ্টে আছো আর আমি তোমার কষ্ট সহ্য করতে পারিনি। যাও, আমার নিয়ে তুমি বিক্রি করে তোমার সংসার চালাও, তোমার মায়ের মুখে হাসি ফুটাও। খুশি হও, খুশি।
উঠ।
হয়তো আপনি ভালো কাজ করছেন, আপনার
ওই আঙ্কেলটা বাড়িতে।
আঙ্কেল বলবো না,
এক ওয়াক্ত নামাজ মসজিদে
বান্দরের মতো করস কেন?
অনেক দিন এমন টাইমে এমন জায়গায় বইছে।
মনে হয় আম বেচতেছে।
টেরা কেরেন নাতিন
বাবা,
ভাই
আম বের কর।
করেন। এতক্ষণ সময় লাগে। ফুলান ফুলান পারে না। দেখেন এখন মুখ দিয়ে চিবিয়ে বেলুন ফুলাবে। এইটুকা একা একাই খাইছি।
সর্বোচ্চ এই সরো, এই সরো, রোল। কি তাহলে জাদুরাম, এই জাদুরাম দিয়ে আমি ব্যবসা করবো? হ্যাঁ যাবো। এই সরো, 5 4 খুশিটা রোল, রোলিং। মামাকে আবার চলে যাবো, রোল, অ্যাকশন।
হ্যাঁ, তার মানে আজকে থেকে আমি আমের ব্যবসা করবো। যাই
এবার আবার ঢোক,
ধান্দা ধান্দা দিয়ে একটা সবচেয়ে এই সিরিয়াল
জাদুর ব্যবসাটা উল্লেখ কর।
সিরিয়াল দিয়ে দেখতেছে খেলা।
সরো, সরো, রোল রোল, অ্যাকশন।
তার মানে আমি জাদুর আমের ব্যবসা করবো। যাই যাই। মা, মামা,
ভাই ভাই ভাই, এই যে ভাই, নিয়ে যাবি এখান থেকে। হ্যাঁ রোল, হ্যাঁ রোল যাবো, দেন খুশি টেলে দৌড় দিয়ে আগে ওটা রোল,
তুই পাগল হইছ বলে?
হ্যাঁ হ্যাঁ।
রোল আয় অ্যাকশন।
চল দেখি।
মা, ও মা, মা কই গেলা?
এই যা মেনে, কি হইছে?
ও মা শুনো, একটা খুশির খবর আছে।
খুশির খবর? আর তুই ফিরে এলি কে?
ও মা শুনো, আমি
মা সংসার চালানোর ব্যবস্থা আমি করে ফেলাইছি, কি করবো ওটা নাকি কাঁচা কাজ
এটা আমাদের স্পট, শুটিং হচ্ছে টাঙ্গাইল।
তারপর পামু
শর্ট জোন বুঝিয়ে দিই। Roll action.
আরে মা শুনো, একটা খুশির খবর আছে।
খুশির খবর? তা তুই কাম না কইরা আয় পড়লি যে?
আরে মা কাম টাম করার লাগবে না, এখান থেকে আমি জাদুর আম বিক্রি করবো।
জাদুরাম, এটা তুই কি কইতেছিস?
হ মা শুনো মা, আমি বাজারে বসে আসছিলাম, তখন দেখি অনেক আম পড়লো, তখন আমার দাদুর আম কইতাছে যে তুমি আমার বিক্রি করে অনেক টাকা করবা, আর যেদিনে তুমি বাসতে আসবে সেদিন আমি আম দিব। হ মা তোমার বিশ্বাস হলে তুমি আমার সাথে চলো, টাকাটা নিয়ে নাও।
আরে দেন ওখান থেকে আয়, হাসপাতালে আয়। রোল, হ্যাঁ হ্যাঁ রোল রোল অ্যাকশন.
গড় দরজা দেবে।
চলো মা চলো, তাড়াতাড়ি চলো, কেউ দেখলে আবার নিয়ে যাবো গা।
আচ্ছা চল।
Roll 5 4 3 2 1 0 action.
এই যে মা দেখো, আমি তুলে দাও মা।
এই আমগুলা বিক্রি করলে না মেলা টাকা হইব।
হ মা, আমাদের প্রতিদিনের সংসার চলবো। চলো মা, তুমি কি বাজারে যাবা?
না না রে বাবা, আমি আর বাজারে যাব না, আমি বাড়িতে যাই কাম করি গে, তুই বাজারে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে মা,
দাঁড়া আমি তুলে দিতেছি।
আমি বেচা আমি বাজার করে নিয়ে এরম মা, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে বাবা। আর বেচা।